কাউকে না পেলে কেউ মরে যায় না। একটু মায়া কাটিয়ে উঠতে একটু সময় লাগে। জীবনে অর্থ সম্পদ কম থাকুক কিংবা বেশিই থাকুক, কিন্তু একজনা সৎ বিশ্বাসী জীবনসঙ্গী পাওয়াটা খুব ভাগ্যর ব্যাপার। জীবনে কাউকে অবহেলা করার আগে একটাবার ভেবে নিও, তাকে আবার প্রয়োজন পড়বে না তো তোমায়। স্বপ্ন ভেঙে গেলে হয়তো পরের রাত্রে আবার আসতে পারে, কিন্তু মন একবার ভেঙে গেলে আর কোনোদিনও জোড়া লাগে না। জীবনে যদি ব্যর্থ হও, হতাশা হওয়ার কিচ্ছু নেই। খালি মনে রেখো, অন্ধকার যত গভীর হয়, সূর্য তত দ্রুত উদাসীতা হয়। মানুষের পতন সময় থেকে শুরু হয়ে যায় যখন আপন মানুষকে হারানোর জন্য পর মানুষকে পরামর্শ নেয়। তুমি যতই মূল্যবান হও না কেন, তুমি যদি ভুল জায়গায় থাকো তবে তুমি মূল্যহীন। তুমি যদি তোমার নিজের ব্যথাটা দেখতে পাও তাহলে তুমি জীবিত, আর যদি অন্যের ব্যথা টের পাও তাহলে তুমি মানুষ। কাউকে দেখানোর জন্য সময় নষ্ট করেন না, তা না হলে জীবন কেটে যাবে আফসোসে, আফসোস করতে করতে। জীবন স্বপ্নের পাখি, উড়তে দাও নিশ্চিন্তে। কখনো মাটি ছিঁড়ে যাবে, কখনো মেঘ ছিঁড়ে যাবে, কিন্তু ওড়ার আনন্দটা হারিয়ে ফেলো না। প্রয়োজনে একা কাটিয়ে দেবেন, তবুও মুখোশধারী মানুষকে কখনো আপন করবেন না। একজন মুখোশধারী মানুষের মায়া আর একজন মানুষকে লাশে পরিণত করে দেয়। তাই এসব মানুষের থেকে সবসময় দূরে থাকবেন।